নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati's Kitchen স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মোচার চপ বা মোচার কাটলেট। যে কোনো সন্ধ্যার আড্ডাতে কিন্তু এই মুচমুচে মোচার চপ কিন্তু দারুণ লাগে। আর সন্ধ্যা শীতকালের আড্ডাতে যদি এই মোচার চপ হয়, শীতের আড্ডাটা কিন্তু জাস্ট জমে যাবে। আমার রেসিপিটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই করে লাইক শেয়ার করে দেবেন। আর অবশ্যই করে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপিটি। মোচার চপ বানানোর জন্য আমাদের প্রথমেই কিন্তু লাগছে মোচা। সেই মোচাটা কিন্তু আমাদের আজকের নিজেদের কলা গাছের কলা বাগান থেকে কিন্তু আমরা কালেক্ট করব। তো দেখো আমাদের গাছে কিন্তু প্রচুর মোচা হয়ে আছে, এখানে বিশাল বড় বড় সাইজে কিন্তু মোচা হয়ে আছে। তো এখান থেকে যে কোনো একটি মোচা নিয়ে আমি কিন্তু আজকের এই মোচার চপের বা মোচার কাটলেটের রেসিপিটি শেয়ার করব। মোচার আরও কী কী রেসিপি আপনারা দেখতে চান সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই সব রেসিপি অবশ্যই করে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিন আজকের রেসিপিটি। মোচার চপ বা কাটলেটের জন্য প্রথমে আমি পুর বানিয়ে নেব। তো আমি প্রথমে কিন্তু মোচাটাকে আর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। মোচাটাকে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি আর আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছি। তো এবার আমি এখন একটি কড়াই নিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেলে আমি কাঁচা বাদাম হালকা করে ভেজে নেব। তো আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। হালকাতে এরকম নাড়াচাড়া করে আমি কাঁচা বাদামটাকে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমি আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম মোচার চপের, সেই ভিডিওতে কিন্তু আমি মোচার টোটাল মানে স্টেপটাই কিন্তু দেখিয়ে দিয়েছি, মানে মোচাটা কীভাবে সেদ্ধ করেছি, আলুটা কীভাবে সেদ্ধ করেছি, টোটাল স্টেপ দেখিয়ে দিয়েছি। আমি ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বাদামটা এরকমভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে আমি তুলে নেব, তুলে অন্য একটি পাত্রে রেখে দেবো। তারপর চলে যাব আমি নেক্সট স্টেপে। ওই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে খুব সামান্য পরিমাণ গোটা সাদা জিরে, খুব সুন্দর হালকা স্মেল বেরোলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে, হালকাতে নাড়াচাড়া দেওয়ার পর দিয়ে দিলাম একটু থেতো করা রসুন। আর এটা যদি আপনারা সম্পূর্ণ নিরামিষ করতে চান, এটা রসুনের পরিবর্তে গ্রেট করে আদা ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রসুনটাকে হালকাতে ঠিক এইভাবে একটু কষিয়ে নিতে হবে। হালকাতে কষিয়ে নেওয়ার পর যখন খুব সুন্দর স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে মশলাগুলো কিন্তু তলায় লেগে যেতে পারে। এবারে সমস্ত মশলাগুলোকে হালকা হাতে আমি কষিয়ে নেব। আর আপনারা যদি সম্পূর্ণ নিরামিষ করতে চান তাহলে এই রসুনের পরিবর্তে আবারও বলছি গ্রেট করা আদা ব্যবহার করবেন। এবার আমি বয়েল করা মোচাটাকে দিয়ে দিলাম। আমি এখানে মোচাটাকে আগে থেকে লবণ আর হলুদ দিয়ে বয়েল করে রেখেছিলাম।
এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবো, হালকা হাতে আমি মোচাটাকে কষিয়ে নেব। মোচাটাকে কষিয়ে নেওয়ার সময় আমি যে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম বলেছিলাম প্রথমে, সেই সেদ্ধ করা আলুটাকেও দিয়ে দেবো। সেদ্ধ করা আলুটা আমি মোচার সাথে খুব সুন্দর করে মিক্স করে নেব। আর এই সময় আমি যে বাদামটাকে ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে আমি সমস্ত কিছু খুব সুন্দর একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা মোচার চপের রেসিপি শেয়ার করেছিলাম, সেটা একদম অন্যরকম টাইপের, একদম আলুর চপ যেরকম হয় সেরকম টাইপের শেয়ার করেছি। আর আজকের আমি মোচার কাটলেট টাইপের আমি মোচার চপের রেসিপি শেয়ার করছি। এটা আপনারা মোচার চপও বলতে পারেন, মোচার কাটলেটও বলতে পারেন, তবে এর স্বাদটা কিন্তু একদম অন্যরকমের। এটা আপনারা শীতের সন্ধ্যায় চা কিংবা কফির সাথে কিংবা কাসন্দি স্যালাডের সাথেও খেতে পারেন, দারুণ লাগে খেতে, জাস্ট অপূর্ব, এক কথায় অসাধারণ। তো আমার এখানে কিন্তু মোচার চপ বা মোচার কাটলেটের পাকটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কী করে বুঝবে, এই কড়া থেকে যখন ছেড়ে যাবে তখন বুঝবে পাকটা রেডি। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলাটা কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এই ভাজা মশলার রেসিপিটাও কিন্তু আমি আগেই শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হালকাতে ভাজা মশলাটা সমস্ত এইরকম মানে যে পুরটা রেডি করেছি সেই পুরের সাথে আমি মিশিয়ে নেব। তারপর আমি এটাকে হালকা ঠান্ডা করে নেব। তো এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করছি। এবারে শুকনো অবস্থায় সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। সন্ধ্যায় চা কিংবা কফির সাথে এই শীতের সময় কিন্তু এই মুচমুচে মোচার চপ বা কাটলেটটি একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি দারুণ লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা ডিম। ডিমটা আমি ব্যাটারের মধ্যে ইউজ করছি, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। তো এবারে ডিমটা দেওয়ার পরে সমস্ত কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। ডিমটা মিশিয়ে দেওয়ার পর আমি কিন্তু তারপরে জলটা ব্যবহার করব। ডিমটা প্রথমে আমি হালকাতে মিশিয়ে নেব, তারপর আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশি মোটাও হবে না আর বেশি পাতলাও হবে না। আমি টোটাল থিকনেসটা কীরকমভাবে তৈরি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা, শীতের মরশুমে এইরকম ফ্রাই আইটেম দেখতে চান না পিঠের রেসিপি দেখতে চান, সেটাও কিন্তু অবশ্যই করে কমেন্ট সেকশানে জানাবেন। তো যাই হোক, অল্প অল্প করে জল ব্যবহার করে আমি ব্যাটারটাকে প্রথমে রেডি করে নেব। ব্যাটারটাকে রেডি করে নেওয়ার পর চলে যাবো আমি কিন্তু নেক্সট স্টেপে। ব্যাটারটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম স্মুদি ব্যাটার তৈরি করেছি। আর থিকনেসটা ঠিক কিন্তু এইরকম তৈরি করতে হবে। এবার চলে যাচ্ছি আমরা নেক্সট স্টেপে। এখানে আমি আলুর পুরটাকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এরকম হাতের মধ্যে প্রথমে ডো মতো নিয়ে নেব, তারপর এরকম একটু লম্বা শেপে কিন্তু আমি তৈরি করছি। আপনারা যদি চ্যাপ্টা শেপে তৈরি করতে চান সেটা তৈরি করতেই পারেন। শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করবেন। এইরকমভাবে শেপ তৈরি করে আমি একে একে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একইভাবে আমি একে একে সমস্ত ডোগুলোকে রেডি করে নেব। খুব ইজি অ্যান্ড সিম্পল একটি রেসিপি, আপনারা চাইলেই কিন্তু এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। সমস্ত ডোগুলো কিন্তু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার একটি প্লেটে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়েছি। ময়দাটাকে আমি ডোয়ের গায়ে ঠিক এইভাবে আলতো হাতে লাগিয়ে নিচ্ছি। তারপর এরকম হাতে তালুর মধ্যে নিয়ে ময়দাটাকে হালকা হাতে ঝরিয়ে নেব। তো এখানে আমার রেডি আছে কিন্তু সেই ব্যাটারটা, আর আছে বিস্কুটের গুঁড়ো। ব্যাটারের মধ্যে আমি যে মণ্ডটাকে তৈরি করেছিলাম সেটা আমি ডুবিয়ে খুব সুন্দর এপিট ওপিট করে ডুবিয়ে নিলাম। তারপর বিস্কুটের গুঁড়োর উপরে দিয়ে দিচ্ছি। তারপর যে হাতটা শুকনো আছে সেই শুকনো হাতে কিন্তু আমি বিস্কুটের গুঁড়োটা খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে একে একে সমস্ত শেপগুলোকে রেডি করে নিতে হবে, মানে আমাদের কাটলেটের শেপগুলোকে। তারপর আমি একটা প্লেটে আস্তে আস্তে করে রেখে দেবো। তো সেমভাবে দেখো আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে খুব সুন্দর করে কোটিং করে নেওয়ার পর আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডবল কোটিং করতেই পারেন, কিন্তু আমি সিঙ্গেল কোটিং করেছি। সিঙ্গেল কোটিং করলেও খেতে ভালো লাগে, আপনারা চাইলে ডবল কোটিং করতে পারেন। তো এইরকমভাবে তৈরি করে নেওয়ার পর কিন্তু আমাদের প্রায় 90% কিন্তু রেডি। তো এবার দেখতে পাচ্ছ এরকমভাবে প্রতিটা শেপ কিন্তু এক একে আমি তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, শীতের সময় চা কিংবা কফির সাথে এই রেসিপিটি মন্দ নয় কিন্তু। এবার এটাকে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে আধ ঘন্টার জন্য রেখেছিলাম। দেখো বিস্কুটের গুঁড়োটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি যখন এটাকে ফ্রাই করব, এই গায়ে থেকে কিন্তু বিস্কুটের গুঁড়ো একদম ঝরে যাবে না। তো বন্ধুরা, এবার চলে যাব কিন্তু নেক্সট স্টেপে। এবার একটি কড়াইতে একটু বেশি পরিমাণ সাদা তেল গরম করতে দিয়ে আমি একে একে এই মোচার চপ বা কাটলেটগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে দেবেন, নাহলে উপরে কোটিংটা ডিপ ফ্রাই হয়ে যাবে আর ভিতরটা একদম খেতে ভালো লাগবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি প্রতিটা স্টেপ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এইরকম প্রসেসে কিন্তু তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্টভাবে তৈরি হবে।
তো হালকাতে উল্টো পাল্টে ভেজে নেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছ কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। আর একদম বিস্কুটের গুঁড়ো যে লেয়ারটা মানে কোটিংটা, সেটা কিন্তু একদম তেলের মধ্যে ঝরে পড়ছে না, পারফেক্টভাবে তৈরি হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার। এবার আমি এক একে তেল থেকে ছেঁকে ঠিক এইভাবে তুলে নিচ্ছি। আর সেম প্রসেসে বাকি আমি মোচার চপ বা কাটলেটগুলোকে এক একে ভেজে নেব। তাহলে বন্ধুরা শীতের মরশুমে অবশ্যই করে চা কিংবা কফির সাথে এই mochar chop বা কাটলেটটি একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের দারুণ লাগবে। এবার দেখে দেবো কতটা ক্রাঞ্চি হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ক্রাঞ্চি আর মুচমুচে হয়েছে। এবার উপর থেকে খুব সামান্য পরিমাণ করে বিট নুন ছড়িয়ে কাসুন্দিয়া স্যালাডের সাথে পরিবেশন করুন। একদম রেডি হয়ে গেছে দোকানের মতো মুচমুচে মোচার চপ বা কাটলেট। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।